Vaibhav Suryavanshi কে কিভাবে আউট করবে জানিয়ে দিলেন Vaibhav Arora। কলকাতা রাজস্থানের ম্যাচ আছে রবিবারে এবং আমনা সামনা হবে Vaibhav Suryavanshi আর Vaibhav Arora র মধ্যে। কেননা Vaibhav Suryavanshi রাজস্থানের তরফ থেকে ওপেনিং করছে এবং কলকাতার দল থেকে ওপেনিংয়ে বল করছে Vaibhav Arora। তো এই দুটো প্লেয়ারের আমনা সামনা হবে রবিবারে ইডেন গার্ডেনের মাঠে এবং Vaibhav Suryavanshi কে কিভাবে আউট করতে হবে জানিয়ে দিলেন Vaibhav Arora। Vaibhav Suryavanshi গুজরাটের বিপক্ষে সেঞ্চুরি করেছিল আটত্রিশ বলে এবং অসাধারণ ইনিংস খেলেছিল এবং পুরো বিশ্বতে এখন Vaibhav Suryavanshi র চর্চা হচ্ছে। এবং কালকে মুম্বাইয়ের সাথে ম্যাচ হলো, সেখানে কিন্তু Vaibhav Suryavanshi রান করতে পারেনি, দুটো বল খেলে জিরো রানে আউট হয়ে গেছিল। এবং আজকে স্পোর্টস তাকের সাথে একটা ইন্টারভিউ করেছেন Vaibhav Arora এবং সেখানে Vaibhav Suryavanshi কে নিয়ে কথা বলেছেন এবং বলেছেন কি Vaibhav Suryavanshi নো ডাউট অসাধারণ ক্রিকেট খেলেছে, কিন্তু একটা ম্যাচে নামতে গেলে একটা নতুন দিন হয়ে যায়। Vaibhav Suryavanshi গুজরাটের বিপক্ষে সেঞ্চুরি করেছিল ঠিক আছে, কিন্তু এবার আমাদের সাথে যখন মাঠে নামবে সে, তখন তাকে জিরো থেকে শুরুয়াত করতে হবে এবং আমরা তার জন্য যথেষ্ট প্ল্যান করে মাঠে নামবো তাকে আউট করার জন্য এবং তার জন্য যে প্ল্যানটা আমরা বানাবো এবং মাঠের মধ্যে সেই প্ল্যানটাকে সাকসেসফুল করার চেষ্টা করব, এটা বলেছেন Vaibhav Arora। Vaibhav Arora কলকাতার দল থেকে প্রায় দু বছর থেকে অসাধারণ বল করছে। দু হাজার চব্বিশ সালে পাওয়ার প্লেতে অসাধারণ বল করেছিল এবং উইকেট নিয়েছিল এবং কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালে Vaibhav Arora ডেথ বোলিংয়েও বল করছে এবং পাওয়ার প্লেতেও বল করছে, দুই জায়গাতেই অসাধারণ বল করছে এবং কলকাতাকে ম্যাচ জেতানোর চেষ্টা করছে। পাওয়ার প্লেতে সে আগে থেকে ভালো বল করতো, সুইং করাতো এবং উইকেট নিত, কিন্তু ডেথ বোলিংয়ের অ্যাবিলিটিটা তার ছিল না। কিন্তু এই বছর দু হাজার পঁচিশ সালে সে ডেথ বোলিংয়ে অনেক কাজ করেছে। মুম্বাইয়ে একটা ক্যাম্প বসেছিল, ভারত অরুণের সাথে সে কাজ করেছে, এটাও বলেছে। এবং এই বছর ডেথ বোলিংয়ে অসাধারণভাবে প্র্যাকটিস করেছে এবং আমরা দেখেছিও দু একটা ম্যাচে কি অসাধারণ কাজ করেছে ডেথ বোলিংয়ে। পাঞ্জাব কিংসের বিপক্ষে লাস্ট দু ওভার কিভাবে বল করেছিল তোমাদের মনে আছে? দু ওভারে মাত্র বারো রান দিয়েছিল Vaibhav Arora। তো এখন ডেথ বোলিং, তারপর নতুন বল, সব জায়গায় ভালো পারফরমেন্স করছে এবং কলকাতার জন্য অনেক বড় এটা খুশির খবর। তো এইগুলো কথা স্পোর্টস তাকের সাথে ইন্টারভিউ করতে করতে বলেছেন। এবং Vaibhav Arora কে জিজ্ঞাসা করা হয়েছিল কলকাতা সাত নম্বরে আছে পয়েন্টস টেবলে এবং চারটা ম্যাচ কলকাতার বাকি আছে, তো কলকাতা কিভাবে দেখছে এই প্লে অফটাকে, কলকাতা কি চান্স আছে প্লে অফে যাওয়ার, কি করলে কলকাতা দল প্লে অফে যেতে পারবে, এইগুলো কোশ্চেন করা হয়েছিল। এবং Vaibhav Arora উত্তরে বলেছেন কি আমাদের টিমের মাহল এখন খুবই ভালো আছে, দিল্লির বিপক্ষে ম্যাচ জেতার পর সবাই অনেক কনফিডেন্স হয়ে গেছে এবং আশা করছি বাকি যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো জিতবো আমরা এবং প্লে অফের জন্য কোয়ালিফাই করব, এটা আমাদের আশা আছে। এবং জানি না ক্রিকেটে কি হবে না হবে সেটা বলতে পারা যাবে না, সেটা সময় বলবে, কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করব প্লে অফে পৌঁছানোর। আমরা এখনও প্লে অফের দৌড়ে আছি, আমরা যদি বাকি চারটা ম্যাচ জিতে নিই তাহলে আমরা সতেরো পয়েন্টে যেতে পারবো। তো আমাদের চান্স এখনও অনেক আছে প্লে অফে যাওয়ার এবং আশা করছি কি আমরা অবশ্যই চেষ্টা করব বাকি ম্যাচগুলো জেতার। এবং টিমের মাহল অসাধারণ আছে, ভালো ক্রিকেট খেলতে শুরু করেছে এবং দিল্লির বিপক্ষে জেতার পর সব প্লেয়ারগুলো অনেক কনফিডেন্স হয়ে গেছে এবং একটা মোমেন্টাম দরকার ছিল আমাদেরকে। এবং বৃষ্টির জন্য পাঞ্জাবের ম্যাচ হয়ে গেছিলো, সেখানে আমরা এক পয়েন্ট পেয়েছিলাম এবং দিল্লির বিপক্ষে আমরা দু পয়েন্ট পেলাম এবং অনেক ইম্পর্টেন্ট ছিল দিল্লির বিপক্ষে ম্যাচ জেতা। তো আমরা জিতেছি এবং আমাদের প্লেয়াররা তিন পয়েন্ট নিয়ে অনেক কনফিডেন্স হয়ে গেছে। বাকি চারটা ম্যাচ আছে, সেই ম্যাচে আলাদাই পারফরমেন্স দেখতে পাওয়া যাবে কলকাতার দল থেকে, এইরকম বলেছেন Vaibhav Arora। তো Vaibhav Suryavanshi কে আউট করার জন্য তারা প্ল্যান বানিয়ে আসবে এবং সেই প্ল্যানটাকে সাকসেসফুল করার চেষ্টা করবে।